পাঁচ টাকা রাখবার অকাত যে মানুষের কাছে নাই, ও মানুষটা তার বউর উপরে কেস করে দিছে পাঁচ লাখ টাকার। বউয়ে বিলে পাঁচ লাখ টাকা লইয়া বাগিয়া গেছে গিয়া। খবরান্তর লইয়া জানা গেল এই জিনিস খানাইন যে বেটায় পাঁচ লাখ টাকার কেস করছে, এই বেটার কাছে দুই টাকা রাখবার অকাত নাই। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করক, বউয়ে মায়ের দূর খাইয়া জামাইর ঘর থেকে যখন গেছে গিয়া, যাওয়ার পরে এখন বেটায় গিয়া পুলিশও কেস করে, তার বউয়ে পাঁচ লাখ টাকা লইয়া তার ঘর থেকে গেছে গিয়া। একটা জিনিস আপনারা চিন্তা করবা, বর্তমান সমাজও মানুষ অতটুকু নিচে নামছেন, একটা বেটিয়ে যদি গড় ছাড়িয়া যদি যায় গিয়া, তো বর্তমান সমাজের কিছু মানুষ বউর উপরে গিয়া কেস করে দেন পাঁচ লাখ টাকার দশ লাখ টাকার। আরে ওখান তোমরা চিন্তা করিও একটা বেটির উপরে কেস করবার আগে যে তোমরার কাছে দুই টাকা রাখবার অকাত আছে নি, তোমরার নিজের পয়সা একটা কাপড় কিনবার অকাত আছে নি, তোমরা গিয়া যেন বেটির উপরে কেস করে দিলাই, বেটিয়ে পাঁচ লাখ টাকা লইয়া গেছে গিয়া। এই ধরনের বেহায়ার দাঁতর বাচ্চাইন তোর যতও আমি গাইলাই, এই ধরনের বেহায়ার দাঁতর বাচ্চাইন কোনোদিন তার আর খাসলত ছাড়ার চেষ্টা করেন না। আর পুলিশ প্রশাসনের কাছে আমি বিনত অনুরোধ এই জিনিসখানাইন কর্ম যে একটা মানুষে যদি তোমাতানোর কাছে গিয়া একটা এফ আই আর লেখানি যায়, বা যে মরিবে যে এফ আই আরটা লেখন, এই ধরনের মরিবকলরে উদ্দেশ্য করিয়া আমি এই জিনিসখানাইন কইতাম চাইম, একটা এফ আই আর লেখতে সময় দুইটা কি তিনশো নাই তো পাঁচশো টাকা নাই তো হাজার টাকা তুমি তাই লই লাও, কিন্তু একটা মানুষের উপরে একটা মিথ্যা কেস লেখিবার আগে তোরা ওখান চিন্তা ভাবনা করিয়া দেখিও যে একটা মানুষের কাছে পাঁচ লাখ টাকার অকাত আছে নি, এই মানুষটা যেন কেসও লেখাই দের তার কাছে পাঁচ লাখ টাকা আছে, ওখানে তোরা যাচাই করিয়া লেখার চেষ্টা করিও। মানুষের হুলিয়া দেখলে এই জিনিসখানে বোঝা যায় যে এই মানুষটার কাছে পাঁচ টাকার অকাত আছে নি, পাঁচ লাখ টাকার কেস হইয়া দিলা। আর কেসর নাম হইল মিছা কেস। আর কেস দেওয়ার পরে নিজের লাইফটারে বেকার করা, কেসর নাম হইল মিছা কেস আর কেসর নাম হইল টেকা। হাজার দুই হাজার টাকার কারণে আজকে মরিব হল অত যে নিচে নামতে পারেন, আমি এই জিনিসখানাইন বুঝতাম পারি না। তোরা তো ইমানদারি দেখাইও, তোরা ইমানদারির সাথে মরিবি খানাইন দেখাইও। এই মানুষটার বউ এই মানুষটারে ছাড়িয়া গেছে কি, ছাড়িয়া যাইবার কারণ হইল হে মদ গাঞ্জা খায়, বেটিন বাজ্জি করে, গর বউ থাকা সত্ত্বে পরকীয়া প্রেম করে, গর বউ থাকা সত্ত্বে বাইরের ফুরিন্তর লগে প্রেম প্রীতি করে। বউয়ে এই জিনিসখানাইন জারতো পারছে না, জারতো না পারার কারণে আজকে বেটিয়ে তারে ফালাইয়া গেছে গিয়া। আর যখন বেটিয়ে তারে ফালাইয়া গেছে গিয়া, ফালাইয়া যাবার পরে হে ফট করে গিয়ে একটা এফ আই আর করে দিল বেটির উপরে, বেটির উপরে এফ আই আর করলো আর কইল যে বেটিয়ে তার পাঁচ লাখ টাকা লইয়া গেছে গিয়া। এই মানুষটার কাছে দুই টাকা রাখবার অকাত নাই, এই মানুষটা তার নিজের পয়সায় যে বালা একটা কাপড় লইয়া ফিন্দিত, এই জিনিসখানাই তোর অকাত নাই। আমি যখন এই ভিডিওটা ফেসবুকের মাঝে দেখলাম, ফেসবুকের মাঝে দেখার পরে অনেক মেসেজ মাসেজ করলাম, অনেক কিছু যাচাই করলাম, এই মানুষটার বিরুদ্ধে অনেক মানুষে ভিডিও বানাইছেন, এই মানুষটার জিনিসের উপরে অনেক মানুষের রোস্টিংও করছেন। সব জিনিস যাচাই করার পরে এই জিনিসখানে আমি নিজে বুঝতে পারলাম যে এই মানুষটার কাছে পাঁচ টাকা রাখবার অকাত নাই, হে কিন্তু পাঁচ লাখ টাকার কেস তার বউর উপরে করে দিছে। আর পুলিশ প্রশাসন সকলের কাছে আমি হাত জোড় করিয়া বিনত অনুরোধ করি, প্রথমে সাচ্চাইটা জানার চেষ্টা করবা, কারণ আপনারা হইছেন মানুষের সেবা, আপনারার কাছে গিয়া মানুষের ন্যায় পাইতো। যেই জায়গার মাঝে গিয়া মানুষের ন্যায় পাইতো, এই জায়গার মাঝে যদি বেইমানি দলালি এই জিনিসখানাই যদি শুরু হয়ে যায়, তো মানুষে কোন জায়গার মাঝে গিয়া ন্যায় পাইতো? একটা মানুষের এফ আই আর লইবার আগে তোরা ওখান যাচাই করিয়া দেখবা যে এই মানুষটা পাঁচ দশ লাখ টাকার কেস করে দিল, এই মানুষটার কাছে পাঁচ লাখ দশ লাখ টাকা রাখবার অকাত আসেনি। যে মানুষে যে পাঁচ দশ লাখ টাকার কেস করলো, এই মানুষটায় তার নিজের পয়সায় কোনো জিনিস করার ক্ষমতা আসেনি, তার নিজের পয়সা দিয়ে দুই কিয়ার জমিন কিনছিল নি, নিজের পয়সা দিয়ে একটা গাড়ি কিনতে পারলো নি, নিজের পয়সা দিয়ে একটা ফোন কিনতে পারবো নি, নিজের পয়সা দিয়া একটা কাপড় কিনতে পারবো নি, নিজের পয়সা দিয়ে তার মা বাপরে চাইতে পারবো নি, নিজের পয়সা দিয়া তার অলে আওলাদ চাইতে পারবো নি। এই জিনিসখানি তোর যাচাই করিয়া এইসব মানুষের কেস লোয়ার চেষ্টা করবা। কারণ মানুষে হাসা কেস করক মিছা কেস করক, পুলিশের কাম হইল কেসটা লোয়া। তবে পুলিশের কাম এই জিনিসখানাই হইল জিনিসটারে যাচাই করা। কারণ একজন মানুষে যদি মিছা হিসাবে কেস করে, এরপরেও পুলিশে কেসটা লইতে লাগবো। আমি মানি তারা আইনের মানুষ, হাসায় মিছায় কেস যেভাবে মানুষে করক তারা লোয়া লাগবো, কিন্তু তারা আইনের মানুষ, এই জিনিসখানাই তারার লাগি যাচাই করা জরুরি যে মানুষটার কাছে পাঁচ লাখ টাকার অকাত আসেনি, পাঁচ লাখ টাকার কেস করে দিল। এই জিনিসখানাই পুলিশ প্রশাসন হলে যাচাই করার দরকার। কারণ পুলিশের কাছে গিয়া আইনের আশ্রয় মানুষে কিতার লাগি লয়, একটা ন্যায় পাইবার লাগি লয়। তো হাসাই মিসাই মানুষে যদি কেস করে দেয়, হাসাই মিসাই যদি আইনের মানুষও যদি ইনকোয়ারি শুরু করে দেন, তো এই জিনিসখানাই মানা যাইতো না। আর যে এই বেটাটাই যে কেস করলো, কোন ভরসায় কেস করলো? পরবর্তী বেটার একটা ভিডিও আমি ফেসবুকের মাঝে দেখলাম, চাইছিলাম ভিডিওটা ডাউনলোড করিয়া আপনারা দেখাইতাম। বেটিয়ে এই জিনিসখানাই তোর ট্রিটমেন্ট দেরি যে তাইর জামাইয়ে মদ গাঞ্জা খায়, তাইর জামাইয়ে গর বউ থাকা সত্ত্বে বাইরের বেটিন্তর লগে পরকীয়া প্রেম করে, বাইরের মেয়েদের সাথে পরকীয়া প্রেম করে, এই জিনিসখানাইন তোর পুষ্টিকরণ এই বেটার বেটিয়ে দিলি। তো একটা জিনিস আপনারা চিন্তা করুক, একটা বেটিয়ে তাইর জামাইয়ে পরকীয়া প্রেম করব, একটা জিনিস আপনারা চিন্তা করবা, একটা বেটায় তার গর বউ থাকা সত্ত্বে পরকীয়া প্রেম করলে গরর বউয়ে কোনো সময় সহ্য করতো না। এই জিনিসখানাইন বউয়ে মানিয়া নিতে পারছে না, তার কারণে বেটিয়ে আজকে জামাই ছাড়িয়া যাইতে বাধ্য হয়ে গেছে। তো জামাই ছাড়িয়া যাওয়ার পরে পাঁচ লাখ টাকার কেস করে দিল। আর সম্পূর্ণ কাহানিটা যে আমি কই, আর সম্পূর্ণ কাহানি হইল বাংলাদেশের। কারণ বাংলাদেশের একটা ভিডিও আমি দেখছি, বাংলাদেশের সকল ভিডিও আমরা উঠাইতাম পারি না, প্রুফ হিসাবে আপনারা দেখাইতাম পারি না, কারণ হইল বাংলাদেশের অনেক মানুষে স্ট্রাইক মারি দেয়, রিপোর্ট মারি দেয়, তার কারণে ভিডিওটা আমি দেখাইতে পারলাম না। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব।